কাপড় হটা, মিথ্যে কাপড় হটা।
ওদের ভুঁই আর আমাদের ভুঁই এক জাতি। আমি কি কইছে রে, ভুঁই টুই যাই, ও হাঁকে খারাপ ভাষা বলে।
ফের ঢুকে গেল সব।
এবার কি কইছে রে, খারাপ ভাষা এই পরশু দিন বলেছে। আমি বলছি ঠিক আছে। দিয়া ও তখন এখন আমার বউ ওখানে দাঁড়িয়ে ই করছে, ঘরের ভিতরে চিরুনি করছে, আর আমি ঘরের ভিতরে আমিও চিরুনি করছি। আর ও এইটা গুলকি দিয়ে আসছে, আইসে এই ঘরে ঢুকে ও হাঁকে গড় মরিয়ে ধরলেছে। ধরলেছে, তখন আমি তখন করছি, কি হয়েছে, কেন তুই ঘরে ঢুকলি? বলছে, দাঁড়া দাঁড়া, তোর সাথে কথা আছে, এমনি বলছে। তখন আমিও বলছি যে ঠিক আছে, তাহলে কথা আছে তো আমিও তোমাকে কথা কহছি। ওখানে চটটা পাড়া আছে। তখন আমি করছি শুইও তাহলে। দরকার ও যেমনি শুইতেছে, আমি ওটার বাস হোঁটা তখন লাগিয়ে দিচ্ছি ঘরে। দিয়া আমি তখন এটা কাজ আমি করেছি।
কি করলেন আপনি?
আমি কি করবো, আমি যা করার করেছি।
না, আপনি বলেন কি করলেন ওটা বলেন।
ও তখন লুঙ্গিটা ছাড়লো, আমি তখন এবার ই করনু, বেলেটটা উঠি ছিল, তখন আমি তখন ফাঁসতে গেছি ধরে।
কেটে গেছে কি? ছুটে গেছে?
এই চিন লাগছে, লেগে আছে ছুটের মধ্যেই। ছুটার মধ্যেই তখন এবার আমাকে হ্যাক করে লাফ দিয়ে করছি, ও সালি বেটা সালি কি করলি রে? খেলা তো গা।